গ্রিক দেবী দিমিতার, যে সকলকে শিখিয়েছে ফসল ফলানোর কৌশল, তার মেয়ে পার্সেফোনি, বসন্ত আর ফুলের দেবী, একদিন ফুল কুড়াচ্ছিল সমুদ্রের তীরে। মাটিতে গজিয়ে ওঠা একটি নার্গিস ফুল তুলতে গিয়ে শেকড়সহ উপড়ে এলো, আর মাটির ফাটল থেকে বেরিয়ে এলো চারটি কালো ঘোড়ায় টানা সোনার রথ। রথে চড়ে পাতালের দেবতা হেডিস এগিয়ে এলেন পার্সেফোনির দিকে। নিঃসঙ্গ হেডিস মাটির অনেক নিচে অন্ধকার ও শীতল পাতাল রাজ্যে নিয়ে যায় পার্সেফোনিকে। সেখানে মূল্যবান মণিমাণিক্যের পাহাড়। হেডিস চায় তাকে রানী করে রাখতে। এদিকে মেয়ের শোকে দিমিতিরের করুণ কান্না ছুঁয়ে যায় প্রকৃতিকে। গাছেরা ফুল ফোটাচ্ছে না, পাখিরা গান গাইছে না, মাটি ফসল ফলাচ্ছে না। হেডিস তাকে নিত্য নতুন সুস্বাদু ফলমূল এনে দেয়, কিন্তু যে পাতালের খাবার একবার খায় তার আর পৃথিবীতে ফেরা হয় না। তাই যতদিন না দিমিতার তাকে নিতে আসে, পার্সেফোনি কিছুই খায়নি। তবে একদিন খিদের জ্বালায় হেডিসের দেওয়া একটি ফলের ছয়টি দানা সে মুখে দিয়ে ফেলে। তাই দিমিতার যখন এলো, খুশি না হয়ে কাঁদতে থাকলো মেয়ে পার্সেফোনি। আর ফেরা হবে না, পৃথিবীতে আর কখনো বসন্ত আসবে না। সব শুনে মায়া হলো হেডিসের। সে বলল, তুমি ফিরে যাও পার্সেফোনি, কিন্তু ছটি দানার বদলে প্রতি বছর ছয় মাস তোমাকে আমার কাছে থাকতে হবে। সেই থেকে উত্তরের পৃথিবীতে ছয় মাস শীতকাল, আর যেই ছয় মাস পার্সেফোনি পৃথিবীতে ফিরে আসে সেই ছয় মাস বসন্তকাল। তো কি সেই ফল যার ছয়টি দানা খেয়ে গ্রিকদের বসন্তের দেবী পার্সেফোনি হয়েছিল পাতালের রানী? তার নাম ডালিম। ডালিম এমন একটি ফল যা জুড়েছে মানব সভ্যতার সমস্ত বড় বড় বিশ্বাসগুলোকে। প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চল থেকে এর জন্ম। লাল খোলসের আড়ালে আরও লাল মুক্তোর মতো অজস্র ঝলমলে দানা যেন এক একটি গল্প। একই সাথে যে ফল জীবন ও মৃত্যুর, স্বর্গ ও নরকের, রক্ত ও উর্বরতার, কুমারী ও কামনার প্রতীক। প্রায় চার হাজার বছর আগের মিশরীয় চিকিৎসা বিজ্ঞানে ডালিম গাছের শেকড়ের ব্যবহার পাওয়া যায়। পারস্যের মহাকাব্য শাহনামার বীর ইসফান্দার এই ডালিম খেয়ে হয়ে ওঠেন অপরাজেয়। জরাথ্রুস্টবাদে ডালিম অনন্তের প্রতীক। খ্রিস্টানরা একে মনে করেন পুনরুত্থানের ফল। সূরা আর রহমানে বলা হয়েছে, আর যেখানে থাকবে ফল, খেজুর ও বেদানা, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
বেদানার প্রতিটি দানাকে বিশ্বাসীদের জন্য পৃথিবীতে স্রষ্টার নিদর্শন স্বরূপ বলা হয়েছে ইসলামে। অনেকে বিশ্বাস করেন প্রতিটি বেদানায় এমন একটি দানা রয়েছে যা বেহেশতে থাকা বেদানার গাছ থেকে আসা। ইহুদি ধর্মগ্রন্থ তোরাহতে রয়েছে ছয়শো তেরোটি ঐশ্বরিক আদেশ। ইহুদিদের বিশ্বাস আনার বা ডালিমে থাকে ছয়শো তেরোটি দানা, যা উর্বরতা ও প্রেমের প্রতীক। ওল্ড টেস্টামেন্টের সং অফ সলোমনে বলা হয়েছে, গাঢ় লাল তোমার অধর, এত সুন্দর তোমার মুখ, অবগুণ্ঠন তোলো যেমন নিজেকে মেলে ধরে আনারের বুক। বৌদ্ধ পুরাণে সন্তানের মৃত্যুশোক ভুলতে অন্যের সন্তানকে খেয়ে ফেলত যে বুদ্ধ তাকে এনে দেন রক্তাভ ফল। সেই থেকে হারিতি এক রাক্ষসী হয়ে ওঠে জগজ্জননী, শিশুদের রক্ষাকারী দেবী, যে শুধু ডালিম খায়। হিন্দু ধর্মে নবপত্রিকার ষষ্ঠ পত্রিকা দাড়িম্ব বা ডালিম। ডালিম বৃক্ষের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা। রক্তবর্ণ শরীর ও লাল বর্ণের দাঁত নিয়ে বৈপ্রচিত্ত নামক অসুরকে বধ করেন তিনি। আর আমাদের রূপকথার এক জনপ্রিয় রাজপুত্র, যার আয়ু থাকে ডালিমের বীজে, ডালিমের মতো রূপ, তার নাম কি বলতে পারেন? ঠিক ধরেছেন, তার নাম ডালিম কুমার। সুতাশঙ্খ সুতাশঙ্খ শাকের আওয়াজ, কুমারের আয়ু কিসে বল দেখি আজ। তোর আয়ু কিসে রানী, মোর আয়ু কিসে, ডালিম কুমারের আয়ু ডালিমের বীজে।